Hello, good afternoon. অনেক দিন পর ফিরলাম কিছু কথা নিয়ে। অনেক কিছুই দেখছি, অনেক কিছু শুনছি, তবু কিছু বলতে বা কিছু ভিডিও বানানোর সেরকম কোনো ইচ্ছে বা মানসিকতা জাগছে না। তো তাও কিছু কথা বলতে এলাম যিনি ওয়াইটি পরিষ্কার করতে এসছেন তার উদ্দেশ্যে। সেদিনকে একটা লাইভ দেখছিলাম, যেখানে পারমিতার একদিনের যে ওনার আছে সে উঠেছিলেন। তাকে দেখলাম যিনি ওয়াইটি পরিষ্কার করতে এসছেন তার আন্ডারে যারা রয়েছেন বা তিনি যে ওয়াইটি পরিষ্কার করছেন সেই কাজে যারা রয়েছেন, সেরকমই একজন উঠে বিভিন্ন স্ল্যাং ইউজ করলেন যিনি ওয়াইটি পরিষ্কার করতে এসছেন তার সামনে। তো দেখলাম তিনি তার অনুসরণকারী যে কারীকে কিছুই কিন্তু সেরকম বললেন না যে ও পারমিতার একদিনের চ্যানেলটির ওনারকে এরকম নোংরা গালি দিল। তো আমার এখানে প্রশ্ন, যে ওয়াইটি পরিষ্কার করতে এসছেন তার দিকে, যে আপনি যে এজেন্ডাগুলো নিয়েছিলেন সেই এজেন্ডার মধ্যে একটা ছিল যে নোংরা স্ল্যাংস গালি দেওয়া যাবে না, তাহলে আপনার সামনে কি করে এই গালিগালাজ আপনারই অনুসরণকারী একজন অন্য আরেকজনকে দিতে পারে? এক নাম্বার। দু নাম্বার, আপনি থাকা সত্ত্বেও কি করে আপনার অনুসরণকারীরা পার্সোনাল অ্যাটাক এইভাবে চালিয়ে যাচ্ছে? বাবা মেয়েকে শোয়াচ্ছে, স্বামীকে টেনে আনছে, বডি শেমিং করছে, নোংরা থেকে নোংরাতর ভাষা দিয়ে ভিডিও বানাচ্ছে, নিজের বিভিন্ন ধরনের আকার ভঙ্গি করে এত বিশ্রী ভিডিও করছে যেটা মানে কি বলবো, চক্ষু সুলভ না। আর এটাও আপনি যে এজেন্ডা নিয়েছিলেন তার মধ্যে কি পড়ে? এই রকম ভিডিও আপনার অনুসরণকারীরাই কিন্তু করে যাচ্ছে। যারা আপনাকে অনুসরণকারীদের মধ্যে পড়ে না তাদের ভিডিওর মধ্যে কিন্তু এইরকম কোনো ধরনের কিছু দেখা যাচ্ছে না। তাহলে এটাও কি আপনার এজেন্ডার মধ্যে পড়ে এই ধরনের ভিডিও করা? আপনি তাদেরকে তো কিছু বলছেন না। অ্যান্ড থার্ড, আপনি ওয়াইটির আগুন নেভাতে এসছেন। রিয়েলি? সত্যি সত্যিই কি? যদি তাই হয়ে থাকে তাহলে আপনার যারা অনুসরণকারী আছে তাদের মধ্যে কিছু মানুষ যে ধরনের ভিডিও করছে তাতে ধিক ধিক করে যে আগুনটা জ্বলছে তার মধ্যে প্রতিদিন ঘি কিন্তু ঢেলে যাচ্ছে এবং যে ওয়াইটিতে কোনো দিনই সেই আগুন নিভতে তারা দিতে চায় না, কারণ তাদের বাড়িতে সেই আগুনে ওপরেই হাঁড়িটা বসে। সেই আগুন নিভিয়ে দিলে তাদের তো হাঁড়ি চড়বে না, তারা খাবে কি করে? আপনি সেটা কেন বুঝছেন না? তাই এই ধরনের কোনো এজেন্ডাই আপনি যেগুলো নিয়েছেন কোনোটাই কিন্তু ফলপ্রসূ আমি দেখতে পাচ্ছি না। আপনার প্রত্যেকটা এজেন্ডারই মানে বিপরীতমুখী কাজ ওয়াইটিতে হয়ে যাচ্ছে। আপনি শুধু শুধুই সবাইকে ভয় দেখাচ্ছেন, এফআইআর করে দিচ্ছি, আপনার না এর নামে এফআইআর করছি, ওকে এইখানে এই কোর্টে ডেকে আনবো, ওকে ওই কোর্টে নিয়ে যাব, ওর নামে কেস করব, এর চ্যানেল বন্ধ করে দেবো। অ্যাকচুয়ালি এইগুলো করলে কি কোনো মানুষ সত্যি সত্যি শুধরায় বা কোনো জায়গায় সত্যি সত্যিই কি ওয়াইটি পরিষ্কার হয় এইভাবে? আমার তো জানা নেই। যদি সত্যি সত্যি ওয়াইটি পরিষ্কার করতে হয় তা বা কোনো মানুষকে শুধরাতে হয়, তাহলে পরে তাকে কি সত্যি সত্যি এইভাবে মানে তার চ্যানেল বন্ধ করে দিয়ে তাকে বা তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কেস কামারি দিয়ে তাকে ভয় দেখিয়ে তাকে শুধরানো কখনোই যায় না। সে কখনোই শুধরাবে না এভাবে, অসম্ভব। আর আজ বিগত দুদিন তিন দিন ধরে আপনার নামেও তো কম শোনা যাচ্ছে না, যিনি ওয়াইটি পরিষ্কার করতে এসছেন তাকে বলছি, আপনার নামেও তো কম শোনা যাচ্ছে না যে আপনি কত কী করেছেন। তাহলে কে এখানে ধোয়া তুলসী পাতা এটা আমি বুঝতে পারছি না, বা কে এখানে কি করতে এসছে। পার্সোনাল অ্যাটাক তো এখানে কোনোদিনই বন্ধ হচ্ছে না। আপনি তো অনেক দিন ধরেই এখানে এসছেন এবং আপনার এজেন্ডাগুলোর মধ্যে এটাই একটা এজেন্ডা ছিল যে পার্সোনাল অ্যাটাক বন্ধ হোক, কিন্তু পার্সোনাল অ্যাটাক তো বন্ধ হচ্ছে না। কি করে একটা মানুষ অন্য একটা মানুষের ক্ষেত্রে তার মেয়েকে তার বাবার সাথে শুয়ে দেয়, কতটা নোংরাজনক এটা এর প্রোটেস্ট মানে কি বলবো, মানে কিভাবে করা যায়, বাচ্চাগুলোকে কিভাবে টেনে টেনে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে, এরও প্রোটেস্ট অবশ্যই করা উচিত।
বয়স্ক মানুষদেরকে টেনে টেনে হরে কৃষ্ণ হরিনাম বিভিন্ন ধরনের নোংরাজনক আকার ইঙ্গিত করে তাদেরকে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে। এগুলো কি আপনার চোখে পড়ে না, নাকি আপনার অনুসরণকারী দেখে তাদেরকে কিছু আপনি বলবেন না? জানি না, এগুলো আপনার এজেন্ডার মধ্যে পড়লেও আপনি আপনার অনুসরণকারী দেখে তাদেরকে কিছু বলছেন না। এই জন্যই আপনাকে এক চোখা সবাই বলছে। ভালো থাকবেন, টেক কেয়ার।